করে তারা জমা দিবে এবং জমা দিয়ে যখন সব কিছুই প্রত্যাহারেরও সময় থাকবে, শর্টিংয়ের সময় থাকবে, সব কিছু চূড়ান্তভাবে যখন হচ্ছে যে আমরা পাবো তখন আমরা বলতে পারবো যে কারা কোন পদে কতজন কাজ করছে।
দুই হাজার বাইশে দুই হাজার বাইশের নির্বাচনটি যেহেতু একটি মামলা পর্যন্ত গড়িয়েছে সাধারণ সম্পাদকের শুধুমাত্র একটি পোস্ট নিয়ে, এই নির্বাচনটা নিয়ে আপনি কতটা আশাবাদী এবং শিল্পীদের মধ্যে স্বতঃস্ফূর্ততা কতটুকু লক্ষ্য করছেন?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিমধ্যেই মামলার কাগজ কিন্তু আমাদের মাঝে আসছে, ইতিমধ্যেই আসছে মামলার কাগজ। আমরা সেটা নিয়ে পর্যালোচনা করছি, আমরা আইনজীবীর সাথে বসছি, আমরা কথা বলছি। সেইটার একটা আইনজীবীর থেকে একটা দিক নির্দেশনা পাইলে, আইনি মতামত পাইলে তারপরে হচ্ছে আমরা মানে বলতে পারবো। আর হচ্ছে যে যেহেতু গতবার এটা নিয়ে আইনি পর্যায়ে অনেক বড় পর্যন্ত গড়িয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত, এইবার যেন মামলা মোকদ্দমা না হয় তার জন্য আগেই আমরা হচ্ছে আইনজীবীদের মতামত নিয়ে মামলার সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খরূপে আমরা এটা পরীক্ষা করে তারপর হচ্ছে আমরা হচ্ছে নির্বাচন করব।
বিভিন্ন পুরো খবর আমরা পেয়েছি যে আসলে এই নির্বাচন আসলে মানে অনেকে বলছে যে হবে না, হচ্ছে না, এগুলোর যদি কোনো
নির্বাচন হবে, নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট হবে, নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট হবে। আমরা বললাম তো যে নির্বাচনে মামলার আমরা একটা অভিযোগ পেয়েছি, আবেদন পেয়েছি, সেইটা নিয়ে আমরা আলাপ করেছি, আমরা লয়ারের সাথে কথা বলছি, আমরা মিটিং করছি বারবার, এবং এইটার আইনি কি ব্যবস্থা নেওয়া যাবে বা আইনে কি পরামর্শ আছে, আইনে কি বলবে, সব কিছু ঠিকঠাক করেই মামলা আমরা নির্বাচন করব।
আচ্ছা
আমরা তার আগে নির্বাচন করব না। আমরা যখন নির্বাচন করব তখন আর কোর্টে যাওয়া বা মামলা মোকদ্দমার আর কোনো সুযোগ থাকে না।
দরকার নেই,
ভাই, আপনি যেহেতু নির্বাচন কমিশনার আছেন, একটা জিনিস আমরা একটি লক্ষ্য করলাম যে গত প্যানেল থেকে নির্বাচিত কোনো একজন প্রার্থী তার ইন্টারভিউতে বলেছে যে এই নির্বাচনটা পিছাইয়ে পিছিয়েছেন, যে ডেটটা ছিল উনিশ তারিখে, সেটা পিছানোর যে কারণটি তিনি ব্যাখ্যা দিয়েছেন এর পিছনে কোনো একটি ষড়যন্ত্র।
শুনেন, আপনারা দেখছেন যে নির্বাচন কমিশন একটাই তফসিল ঘোষণা করছে, দুইটা করে নাই। যেখানে একটাই তফসিল ঘোষণা করছে সেই তফসিলে একটাই ডেট আছে, সেখানে আগে পিছের কোনো প্রশ্ন নেই।
রাইট,
যেখানে ডেট ফিক্স করে নির্বাচন কমিশন দিয়েছে সেইটাই ডেট, কোথায় আগে আসলো কোথায় পরে আসলো এটা তো, এগুলা তো হচ্ছে অলিখিত খবর, এগুলা পুরো খবর।
পুরো খবর শুনে লাভ নেই,
যেগুলা লিখিত খবর, যেগুলা আমরা বোর্ডে টানিয়েছি, আমরা নির্বাচন কমিশন বোর্ডে টানিয়েছি, সেটাই ফাইনাল।
আর সতেরো তারিখ এই বিষয়টা যেটি ছিল উনিশ তারিখের বিষয়টিতে আসলে একদমই ঈদের পর পর ছিল, এটাও একটা অনেক বড় কারণ, কারণ শিল্পীরা অনেকে ছুটিতে যাবে।
আমরা সেটা আমলেই নিব না। কারণ হচ্ছে যে আমরা নির্বাচন কমিশন আমরা নির্বাচন কমিশন বসে আমরা এটা তফসিল আমরা ঠিক করেছি। আমাদের যে তফসিল যেই যেই হচ্ছে যে ভোটার লিস্টের পরে হচ্ছে যে চাঁদা পরিশোধের পরে ভোটার লিস্ট, ভোটার লিস্টের পরে চূড়ান্ত ভোটার লিস্ট, তারপরে হচ্ছে যে মনোনয়ন বিক্রি, মনোনয়ন বিক্রি পরে জমা, জমার পরে আবার এগুলো বাছাই, তারপরে এইরকম করতে করতে যায় নির্বাচনটা যে সময় যায় ঠিক সেইভাবেই আমরা সাজিয়েছি, এখানে
সময়ের ব্যাপার,
ভাই, আরেকটা বিষয়, সর্বশেষ একটা প্রশ্ন আছে, এটা হচ্ছে গতবারের কিন্তু অভিযোগ ছিল যে চলচ্চিত্র শিল্পী ব্যতীত কারো কেউ প্রবেশ করতে পারেনি, তো নির্বাচন কমিশনার হিসেবে এটি আপনার অনেক বড় একটি দায়িত্ব।
অন্য কোনো কারণ নাই,
এবার কি এরকম কোনো প্রতিবন্ধকতা হতে পারে যে অন্যান্য সংগঠনের এরা প্রবেশ করতে পারবে না, এরকমটা কি কোনো সম্ভাবনা আছে?
প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে যে এখানে এটা আমাদের একটা হচ্ছে যে বিশেষ করে শিল্পীদের নির্বাচন, এটা একটা উৎসবমুখর নির্বাচন, এটা আমরা একটা ফেস্টিভ্যালও বলি। সো আমাদের সমস্ত সদস্যরাই থাকবে। শুধুমাত্র ওই দিন যে সমিতিগুলো আমাদের আছে, আমাদের চলচ্চিত্রের উনিশটা সংগঠন, উনিশটা সংগঠনের স্ব স্ব সংগঠনের আইডি কার্ড দেখিয়ে গেটে ঢুকতে হবে। এখানে কারোর কোনো বাধা নেই, সবাই থাকবে, সবাই আসবে, সবাই দেখবে নির্বাচন, এবং নির্বাচনটা সবাই উৎসবমুখর নির্বাচন, সবাই এনজয় করবে।
ওকে ওকে thank you.
ধন্যবাদ। এই দুইটা ব্যাপার ছিল।
S Karate T V.